সীমার মৌলিক ধর্মাবলী বা লিমিটের যে আমাদের কমন প্রপার্টিগুলো আছে সেগুলো নিয়ে আমরা কথা বলবো। তো কমন প্রপার্টির মধ্যে হচ্ছে, যেমন যদি আমরা ধরি lim x tends to a, এখানে f of x is equal to L, আরেকটা হচ্ছে limit x tends to a phi of x is equal to m। এটা দুইটা Limit দেয়া আছে। তো এখন আমরা যদি দেখি এক নাম্বার একটা প্রপার্টি আছে, সেটা হচ্ছে Limit যদি এরকম থাকে এক্স টেন্ডস টু এ এবং সেকেন্ড ব্র্যাকেটে দেখলাম এফ অফ এক্স যোগ অথবা বিয়োগ ফাই অফ এক্স যেটাই হোক না কেন, তো এটার মানে হচ্ছে এটা সমান যদি এল আর এটা এম, তার মানে এল যোগ এম, এই দুইটার যে রেজাল্ট আসবে ওইটার সাথে আরেকটা রেজাল্ট যোগ করে দিলে আমরা একই জিনিস পেয়ে যাব। সেকেন্ড আছে বলা হচ্ছে Limit, আমরা যদি limit x tends to a বা x approach to a one by phi of x is equal to, এইখানে আমরা x tends to a one by phi of x equals to one by m লিখতে পারি, যদি m not equals to শূন্য হয়। যদি m কোনো, এখানে এমটা কি, এমটা হচ্ছে আমাদের এখানে ফাইয়ের ভ্যালু। এম কখনোই যদি আমাদের চিন্তা করতে হবে, কারণ কোনো জিনিসই জিরো দ্বারা বিভাজ্য নয়, এটা আনডিফাইন্ড, এর জন্য আগে এটা লিখে নিতে হবে যে x not equals to zero, শুধু তখনই এটা এভাবে থাকবে। তো এই ওয়ান বাই এম মানে হচ্ছে এই ফাংশনের ভ্যালুটা আমরা বসাই দিতে পারি। থ্রি হচ্ছে যদি গুণন হয় এরকম limit x tends to a, এটা হচ্ছে গুণন চিহ্ন ফাংশন অফ এক্স, তারপর হচ্ছে ফাই অফ এক্স সমান সমান নাথিং বাট এটার যে দুইটা রেজাল্ট আছে দুইটা রেজাল্টের গুণফল লিখতে পারি। তার মানে আমরা আলাদা করে এই ফাংশনের ভ্যালু বের করতে পারি, করে জাস্ট গুণ করে দিতে পারি, মানে লিমিটটা বের করতে পারি, লিমিটটা বের করে আমরা গুণন করে দিতে পারি। চার নাম্বার হচ্ছে একটা আছে limit x tends to by approach to a f of x divided by phi of x is equal to এখানে এল বাই এম, কারণ এটার ভ্যালু আর এটার ভ্যালু আমরা জাস্ট ডিভাইড করে দিতে পারি। এখানে মনে রাখতে হবে এম যেহেতু নিচে, নিচেরটা কখনোই শূন্য হতে পারবে না, should not be equals to zero, এটা মনে রাখতে হবে।
তো ঠিক এইভাবে আমরা বিভিন্ন প্রপার্টি আছে যে আমাদের যদি বিভিন্ন ফাংশনের Limit দেওয়া থাকে একসাথে এইভাবে যদি গুণন অবস্থায় থাকে সেটার দুইটা আলাদা আলাদা বের করে আমরা গুণন করে দিলে আমরা রেজাল্ট পেয়ে যাব। আবার যদি ভাগ করা অবস্থায় থাকে যদি আলাদা আলাদা বের করে ভাগ করে দিলে রেজাল্ট পেয়ে যাব। শুধু খেয়াল রাখতে হবে যে ভাগ করার সময় নিচের যে ডি হরটা আছে বা ডিনোমিনেটর যেটা আছে সেটা যেন জিরো না হয়। Thank you very much.